আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো ড্রাইভিং লাইসেন্স মোবাইল থেকে আপনারা ঘরে বসে বসেই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন কোনো দালাল ছাড়াই। তো এখন কথা হলো, এই যে অনলাইনে আবেদন করব, এই আবেদন করতে গেলে আমাদের প্রথমত কি কি প্রয়োজন? প্রথমত আমাদের প্রয়োজন হলো নিজের স্মার্ট কার্ডের একটা ফটোকপি, এরপরে একটা স্কুল সার্টিফিকেট আর নর্মাল এইট পাস অত উপরে যা আছে, এরপরে একটা কারেন্ট বিল, এরপরে একটা মেডিকেল। এখন মেডিকেল এই পেপারটা আপনারা কোন জায়গায় পাবেন, চলুন শুরু করি। আমরা প্রথমত একটা ব্রাউজারে যাব, ক্রোম ব্রাউজার অথবা গুগল, যে যেটা পছন্দ মতো ই করবেন। ক্রোম ব্রাউজারে যাই আমরা লিখব বিএসপি বিআরটিএ, এই অপশনটা আমরা লিখব। লেখার পরে আমরা সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখেন বিআরটি সার্ভার পোর্টাল, এটা সার্চ দেবো। এরপর এই যে এই জরুরি বিজ্ঞপ্তির ক্রক্সি টাইনে কেটে দেবো। এরপরে হলো প্রবেশ করুন। প্রথমত আমার নাম্বারটা সঠিকভাবে এখানে তুলব, নাম্বারটা ঠিকমতো, নাম্বারে যেন কোনো ভুল না হয় এটা একটু চেষ্টা করবো ভালো করে। এরপরে নিচে আছে পাসওয়ার্ড, আমরা সাধারণত এই নাম্বারই পাসওয়ার্ড দিয়ে থাকি, এটার কপি করে নিচে পেস্ট করে দেবো। এরপর লগ ইনে টিপ দেবো। লগ ইনে টিপ দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর ডান পাশে এখানে চাপ দেবো, প্রোফাইলে ঢুকলাম। ঢোকার পরে দেখেন নিচে ইউজারের নাম, এখানে একটা চিহ্ন আছে, এই যে এই চিহ্নটা আমরা চাপ দেবো। তারপর এই সাকসেসফুল। এরপর নিচে প্রোফাইল হালনাগাদ চাপ দেবো, আমার প্রোফাইল হালনাগাদ হয়ে গেছে। এরপর বাম কোণে একটা টিপ দেবো ড্রাইভিং লাইসেন্সের ওখানে দেখেন চাপ দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন মেডিকেল ই পাবেন কোন জায়গায়, এটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ক্লিক করুন, এই যে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আমরা এই মেডিকেল পেপারটা দেখব। এই যে এই পেপারটা আমরা সুন্দর করে ডাউনলোড করব। দেখেন এখানে কি কি লেখা আছে। আমরা যদি একটু আলোচনা করি এই পেপারটা আমরা নিয়ে কি করব। এই মেড এটার বলা হয় আমরা মেডিকেল পেপার। এই মেডিকেল পেপারটা নিয়ে আমরা একটা নিচে ছবি লাগাবো। দেখেন এখানে পাসপোর্ট সাইজের ছবি এক কপি। এই পেপারটা আমরা যে কোনো কম্পিউটার দোকান থেকে তুলব, তুলে নিয়ে এখানে একটা ছবি লাগাবো। ছবি লাগানোর পরে যে কোনো একটা এমবিবিএস ডাক্তার দ্বারা আমরা এইটা সম্পূর্ণ করে ছবির উপরে এরপরে এই পাশে ডাক্তারের সিল স্বাক্ষর থাকবে, এখানে আমরা সিল সাপোর্ট দিয়ে এখানে টেস্ট করা হলো আমার কোনো শরীরে দাগ আছে কিনা, আমার শরীর ঠিক আছে কিনা, আমার গলা ঠিক আছে কিনা, নাক চোখ ঠিক আছে কিনা। এরপর আমরা ওই যে তিনটা কাগজ বলছিলাম আর যে মেডিকেলের কথা বলছিলাম, এই মেডিকেলটা হলো সেই মেডিকেলটা। এই মেডিকেলের পর্ব শেষ। দেখেন এরপরে কি আসলো, ড্রাইভিং লাইসেন্সের ধরন প্রফেশনাল না নন প্রফেশনাল, আমরা প্রফেশনাল দেবো। এরপর নিচে দেখেন মোটর যানের শ্রেণী, লাইট মোটরসাইকেল, যেটা হোক আপনি টিক চিহ্ন দিবেন, দুইটা হলো দুইটা, একটা হলো একটা। এবার নেক্সট টিপ দেবো, ওকে টিপ দেবো। এরপর একটু উপরে স্ক্রল করি, উপরে টান দেওয়ার পরে দেখেন পিতা মাতা নিজের নাম সব কিছু। পিতার নাম এখানে আমরা ইংলিশে লিখবো, বাংলা এখানে লেখা আছে। ইংলিশ নামটা আমরা যখন বসাবো সুন্দর করে এখানে ভালোভাবে দেখে এরপরে যেন ভুল না হয় এভাবে আমরা বসাবো। পিতার নাম ইংরেজি, এইখানে বাংলাটা লেখার দরকার নাই, কেন আইডি কার্ড অনুযায়ী অনলাইনে সাবমিট করে নিয়ে যায়। এই এখানে লিখলাম এমডি বাবুল। এরপর আমরা মাতার নাম ইংরেজিতে লিখব হাসিনা বেগম। এরপরে লেখার পরে আমরা নিচে একটু স্ক্রল করব। এখানে দেখেন ব্লাড গ্রুপের যা আছে সেটাই ব্লাড গ্রুপটা আপনারা সুন্দর করে দিবেন, যেটা আছে অরিজিনালটা দিন, ব্লাড গ্রুপটা পরে চেঞ্জ করা যায় না। এরপর শিক্ষকের যোগ্যতার যেই কাগজটা লাগবে সেইটা এখানে একটু বসাবেন, যেটা আমরা সাবমিট করবো অনলাইনে। বসানোর পরে পেশা কি, আমরা পেশা একটা স্টুডেন্ট অথবা ড্রাইভার, ড্রাইভার সাধারণত লিখে দিলাম। এরপর আমি কি বিবাহিত না আনবিবাহিত সিঙ্গেলে দিয়ে দিলাম। এবার নেক্সটে আমি চাপ দিব, হ্যাঁ ওকে চাপ দিব, একটু উপরে স্ক্রল করলো, দেখেন এখানে লেখা আছে জরুরি যোগাযোগ বিবরণ, আপনার যদি না পাওয়া